তোমার মায়াও হয়।
না, ওকে তো আমি দেখি।
যতই হোক কোনো কিছু একসঙ্গে খাদ্য খেতে ভালোবাসে, একটা দুঃখ হয় না, যতই হোক যতই থাক, অখাদ্য তো না।
লাইভটা চলছে। হ্যাঁ, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
শাড়ি তো সব অদলা করে গরম দিন নিয়ে সবাই সঙ্গে খাবে।
Hello. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Thank you, thank you. Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Do join for chanting of Hare Krishna Nam. Please come, my friends. Hare Krishna. Hare Krishna नाम सुनकर कोई भाग जाते हैं क्या? किसी को भाग जाना नहीं चाहिए। हरे कृष्ण नाम सुनकर कुछ ना कुछ तो बोलना चाहिए, लिख देना चाहिए ना हरे कृष्ण नाम। हरे हराय नमो कृष्ण जादवाय नमो, जादवाय माधवाय केशवाय नमो, हरिहराय नमो कृष्ण जादवाय नमो, जादवाय माधवाय केशवाय नमो।
Gopal Gopal
Gopal Govinda Ram Shri Madhusudan, Giridhari Gopinath Madan Mohan, Madan Mohan Krishna Madan Mohan, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, মদন মোহন কৃষ্ণ মদন মোহন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো।
জয় রাধে।
হে রাধে গোবিন্দ জয় জয়, জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় জয়, জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়, জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি হরি বল।
রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় radhe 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 জয় radhe.
Radhe radhe Radhe
কেউ তো আসছেন না,
Joy Radhe.
Please join.
আপনার
हरे कृष्ण नाम सुनकर कुछ तो लिख देना चाहिए ना। हरे कृष्ण नाम लिख कर जाओ, यही तो रह जाएंगे और कुछ भी तो नहीं रह जाएंगे। अभी तक कोई भी नहीं ज्वाइन किया और लिख दिया कुछ। राधे राधे तो लिखना चाहिए। गोपाल गोविंद राम श्री मधुसूदन गिरिधारी गोपीनाथ मदन मोहन। मेरे तो गिरिधर गोपाल दूसरो न कोई, मेरे तो गिरिधर गोपाल दूसरो ना कोई। जाके सर मोर मुकुट मेरो पति सोही, मेरे तो गिरिधर गोपाल दूसरो না कोई। কেউ তো কিছু লিখছেন না, একটু রাধে রাধে লিখবেন সেটাও করছেন না। একটু রাধে রাধে লিখুন প্লিজ, আপনারা যেখান থেকে যেই দেখুন না কেন, হিন্দিতে হোক ইংরাজিতে হোক, चाहे हिंदी में हो या इंग्लिश में हो या बंगाली में, बंगाली मेरा मदर टंग है, कुछ तो लिख दीजिए ना। भगवान को नाम लिखने से क्या होगा ये लोग आप अच्छी तरह जानते हो। राधे राधे।
कुछ तो नहीं दिखते हैं मुझे, कोई है या नहीं है मुझे कुछ दिख नहीं रहा। अगर कोई हो तो आ जाओ, लिख दो कृष्णा कृष्णा नाम या राधे राधे नाम। গিরি কি তব বিবেচনা, গেল সম্বৎসর হয় না অবসর, গেল সম্বৎসর হয় না অবসর, গৌরিয়ানার কথা মনে হলো না হলো না, একে তব বিবেচনা, গিরি একে তব বিবেচনা। রাজার মেয়ে উমা জামাই ভিখারি, লোক মুখে শুনি সদা দুঃখে মরি। রাজার মেয়ে উমা জামাই ভিখারি, লোক মুখে শুনি সদা দুঃখে মরি। আবার নাকি শিব ত্রিশূল ডমরু ধারী, আবার নাকি শিব ত্রিশূল ডমরু ধারী, শ্মশান অধিকারী ঘরে থাকে না থাকে না, একে তব বিবেচনা, গিরি একে তব বিবেচনা। आंखों में पानी आ जाते हैं। গেল সম্বৎসর হয় না অবসর, চুপ হো যা। গেল সম্বৎসর হয় না অবসর, গৌরী আনার কথা মনে রবে না রবে না, একে তব বিবেচনা, গিরি একে তব বিবেচনা।
নাই বা প্রচার।
কুমারে মাখায় সিদ্ধি খুঁটে খায় বলো তো চড়ায়, আবার নাকি শিব নাম মৃত্যুঞ্জয়, আবার নাকি শিবের নাম মৃত্যুঞ্জয়। পাষাণ হৃদয় মনে রবে না রবে না, এ কি তব বিবেচনা গিরি, এ কি তব বিবেচনা। গেল সম্বৎসর হয় না অবসর, গেল সম্বৎসর হয় না অবসর। গৌরী আনার কথা মনে রবে না রবে না, একে তব বিবেচনা গিরি, একে তব বিবেচনা। কালী কালী বল রসনা, কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান। যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। অনিত্য সংসার নাহি পারাবার, সকলে অসার ভেবে দেখো না। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। গেল গেল কাল বিফলে গেল, দেখো না কালান্ত নিকটে এলো। প্রসাদ বলে ভালো, কালী কালী বলো, দূর হবে সব যম যন্ত্রণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের সম্বল নয় কোনো জন। দুরন্ত সমন বাঁধিবে যখন, বিনে ওই চরণ। কেউ কারো না, কেউ কারো না। যখন মৃত্যু আসবে তখন কেউ কারো নয়, ভাই বোন দারা সুতো কেউ নয়। বিনে ওই চরণ কেউ কারো না, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। জয় মা, মা জয় মা, জয় মা কালী, জয় মা, জয় মা, মা কালী, মা, মা দুর্গা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। একটা একটা করে দিন চলে যাচ্ছে, একটা একটা করে রাতও চলে যাচ্ছে, ক্রমশ সময় এগিয়ে আসছে, মহাকাল কাল এগিয়ে আসছে আমাদের জন্য।
কেউ দেখছে না,
আমি তো আমার মায়ের নাম করছি, কে দেখলো আর কে না দেখলো, আমার তো আমি মাকে ডাকছি, আমি তো আমার মাকে ডাকছি।
তাকে শক্তি পালাচ্ছে।
Thank you. আমি তো আমার মায়ের নাম করে যাচ্ছি। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের সম্বল নহে কোনো জন। দুরন্ত সমন বাঁধিবে যখন, বিনে ওই চরণ কেহ কারো না।
কালী কালী বলে রসনা। এস কামল বলে একজন লিখছেন, কি অবস্থা যে আলোর পথ দেখাচ্ছে তার কাছে কেউ নেই, তাকে কেউ দেখছে না, সে একা একা মনে গিয়ে যাচ্ছে। রাত্রিবেলা ভগবানকে ডাকার প্রশস্ত সময়, কিছু করার নেই। সারাদিন আমি রাস্তার ধারে থাকি, এখানে প্রচুর চেঁচামেচি হয়, তো আমার রাত্রিবেলায় লাইভ করার সময় যদি কেউ আগ্রহী হন তো আসবেন, কিন্তু আমি কোনো রকম খারাপ কমেন্টস নেব না, দেখবো না, কোনো কথার উত্তরও দেবো না। যদি ভালো স্পিরিচুয়াল মানে ভগবানের আলোচনা করতে চান তো অবশ্যই আসবেন, আমি সবসময় স্বাগতম জানাবো। আমি খুব সাধারণ একজন ভক্ত মাত্র, আর আমি একটু একটু গাইতে পারি, তো ওই গানের মাধ্যমেই ভগবানকে ডাকি। তো আপনি যদি আগ্রহী হন তো থাকবেন পাশে। অনেক ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য। আমি তো বলিনি যে আমি বিরাট বড় কেউ নই, মায়ের নাম করছি এই অবধি। ধন্যবাদ আপনাকে, আপনি আপনার কমেন্টের জন্য। আবার আসবেন কোনো সময়, জয়েন করবেন। এখন অনেক রাত হয়ে গেছে, বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ প্রায়। আমি আমার লাইভ অনুষ্ঠান শেষ করছি। অনুষ্ঠান নয়, আমি সময় কাটাই এইটুকু টাইম, তাও প্রতিদিন আসতে পারি না। আমার সকালবেলা সময় নেই, দিনের রাত্রিও এই এইটুকু টাইম আমি বার করি। আর আমার মাত্র একটা ঘরের মধ্যেই আমাকে এই লাইভ অনুষ্ঠান করতে হয়। তো ধন্যবাদ যিনি এসছিলেন পাশে থাকার জন্য। আরও অনেকে এসছিলেন, তারা অনেকে হয়তো নন বেঙ্গলি, আপনাকে পেলাম, আপনি বাংলায় কথা বলছেন। হ্যাঁ ধন্যবাদ। আমি খুব সাধারণ একজন হাউস ওয়াইফ বলতে পারেন। এখন তো হাউস ওয়াইফ বলে না, এখন হোম মেকার বলে। তো বাংলায় কাউকে কথা বলতে পেলে ভালো লাগে শুনতে, কিন্তু দয়া করে কেউ খারাপ কমেন্ট করবেন না। এর আগেও আমি অনেক খারাপ কমেন্টের সম্মুখীন হয়েছি, ওই জন্য আমি কোনো কথার উত্তর দিই না। আপনি কি বাংলাদেশ থেকে বলছেন না ভারতবর্ষ থেকে বলছেন, সেটা যদি একটু লিখে জানান ভালো হয়। ধন্যবাদ। সাধারণ থাকতে থাকতে মানুষ অসাধারণের দিকে যায় হয়তোবা সবটাই। আপনি বাংলাদেশ থেকে বলছেন ভাই? যদি বাংলাদেশ থেকে বলেন, আমার মনে হচ্ছে আপনি বাংলাদেশ থেকেই বলছেন।
অনেক কথা পড়া যাচ্ছে, অনেক কথা পড়া যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা। আসলে ভারতবর্ষ থেকে বেশিরভাগই তো হিন্দিতে লেখে বা ইংরাজিতে, তো সেই জন্য আমি ওইটা জানতে চাইলাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। পরে আবার অন্য সময় দেখা হবে। এখন তো রাত্রির পৌনে একটা বাজে। আপনি আমাকে যে এতটা সময় আমার সঙ্গে রইলেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি লাইভ আপনার অনুমতি চাইছি, আমি লাইভ অনুষ্ঠান শেষ করছি বন্ধু। পরে আবার কোনো সময় আসবো, তখন হয়তো আমাদের কথা হবে। আপনি পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তখন হয়তো আমি লাইভ অনুষ্ঠানে এলে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন ইউটিউবের তরফ থেকে। ধন্যবাদ। হ্যাঁ, আপনিও খুব ভালো থাকবেন সপরিবারে। অনেক ধন্যবাদ। ভগবান ঈশ্বর আপনার মঙ্গল করুন। আমি জানি না আপনি মুসলিম কি হিন্দু, আমি ভগবান বলে ফেললাম, যাই হোক কিছু মনে করবেন না। যাই হোক, ভালো থাকবেন, সবাই ভালো থাকুন, সবাইকার মঙ্গল কামনা করছি, সবাই ভালো থাকুন।